স্বামী বিবেকানন্দের উদ্ধৃতি দিয়ে জনসাধারণকে আত্মনির্ভর হওয়ার বার্তা কৃষিমন্ত্রী রতনলাল নাথের। প্রাইমারি সেক্টর তথা কৃষিতে রাজ্যের অগ্রণী ভূমিকার তথ্য প্রদান ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির বার্ষিক সম্মেলনে কৃষিমন্ত্রীর এই তথ্য পেশ। রবিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজন। সম্মেলনে রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া প্রমুখ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অতিথিদের সঙ্গে নিয়ে চারাগাছে জল ঢেলে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সম্মেলনে নিজ ভাষণে স্বামী বিবেকানন্দের উদ্ধৃতি দিয়ে জনসাধারণকে আত্মনির্ভর হওয়ার বার্তা কৃষিমন্ত্রী রতনলাল নাথের। প্রাইমারি সেক্টর তথা কৃষিতে রাজ্যের অগ্রণী ভূমিকার কথা তথ্য প্রদান ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির বার্ষিক সম্মেলনে কৃষিমন্ত্রীর এই তথ্য পেশ।
আমাদের সরকার আসার আগে 17-18-তে প্রাইমারি সেক্টরে ছিল, অবদান ছিল 30%, 18-19-এ 31%, আমরা ক্ষমতা এসেছি। 19-20 33%, 20-21 35%, 21-22 38%, আজকে 47%। অর্থাৎ দ্রুত দ্রুত এগোচ্ছি। ওই যে ইকোনমিস্ট আসলে উনি কিন্তু ইকোনমিস্ট, মাস্টার ডিগ্রি। আরো কয়েকজন শিক্ষিত আছে, যে লিটন দেববর্মা, আরো কারা কারা আছে মাস্টার ডিগ্রি হোল্ডার, তারা কিন্তু কৃষির সাথে যুক্ত হয়েছে। তো এই যে প্রাইমারি সেক্টর, আমরা অনেকটা এগিয়ে গেছি আমাদের রাজ্যে। এবং আমাদের রাজ্যের আগের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, আমি বিপ্লব দেবজি এবং ডক্টর মানিক সাহা দুইজনেই ভীষণ পজিটিভ। এবং আমাদের দলের সিস্টেমটা হলো যে কৃষিতে আত্মনির্ভর করো। আরে স্বামী বিবেকানন্দ বলছে যে পৃথিবীর সমস্ত সম্পদ যদি এনে দাও তাহলেও পর্যাপ্ত হবে না যদি না মানুষ আত্মনির্ভর।
সম্মেলনে তার বক্তব্যে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এগ্রিকালচার সেক্টর রাজ্য এবং রাষ্ট্রের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার মূল হাতিয়ার।
করি যে একটা রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার এবং এই রাষ্ট্রের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার মূল যে হাতিয়ার সেটা হলো এগ্রিকালচার সেক্টর। আর এই এগ্রিকালচার সেক্টরকে মানে আলাদা মাত্রায় নিয়ে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, মানে যে দায়িত্ব রয়েছে, এখানে যারা হলে বসে রয়েছেন আপনাদের কাঁধেই সেই দায়িত্ব রয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা এই কাজটা নিষ্ঠার সঙ্গে করেন বলেই আজকে এখানে যারা পাঁচজন এখানে মাত্র সম্বর্ধনা দেওয়া হয়েছে, কিন্তু এরকম বহু কৃষকরা রয়েছেন যাদেরকে আপনাদের সহায়তার মাধ্যমে আজকে একটা আত্মনির্ভর তৈরি করার প্রচেষ্টা আপনারা তৈরি।
এদিনের এই সম্মেলনে 8 জন প্রগতিশীল কৃষককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সর্বোপরি ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলনকে ঘিরে উপস্থিত সমিতির সদস্য এবং সংবর্ধিত সংশ্লিষ্ট প্রগতিশীল কৃষকদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, News Vanguard.